বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের মোবাইলের যে অ্যাক্টিভ ডেটটা আছে সেই ডেটটা দেখতে পারেন। মানে আপনাদের মোবাইলটা আপনারা কতদিন ধরে ইউজ করছেন সেই ডেটটা আপনারা এক্স্যাক্টলি ডেটটা আপনারা দেখতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনি, এক্ষেত্রে কিন্তু সেই মোবাইলের যে অ্যাক্টিভ ডেটটা, যে কবে এই ফোনটা কেনা হয়েছে বা কবে আপনার ফোনটা চালু করা হয়েছে, সেই ডেটটা কিন্তু আমরা দেখতে পারি না। তো এখন থেকে আপনি চাইলে এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আপনি, তাহলে আপনার একটা ফুল ধারণা হয়ে যাবে যে কিভাবে আপনি আপনার যে সেকেন্ড হ্যান্ড ডিভাইসটা কিনছেন বা আপনার হাতে থাকা স্মার্টফোনটি কিনেছেন, কবে নাগাদ আপনার ফোনটি অ্যাক্টিভ হয়েছে বা কবে নাগাদ আপনার ফোনটি চালু হয়েছে, কোন সময় চালু হয়েছে, সেই ডেটটা আপনারা দেখতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আসুন তাহলে চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো অ্যাপস এনে রেখেছি। এখান থেকে আপনাদের ফোনের অ্যাক্টিভেশন ডেট দেখার জন্য আপনারা আপনাদের ফোনে থাকা ফোন অ্যাপসটা এবং গুগল ক্রোম অ্যাপসটা, এই দুটো অ্যাপস লাগবে। তো এরপরে আপনারা যে কাজটি করবেন, আপনারা এখান থেকে সর্বপ্রথমে আপনাদের ফোনের যে অ্যাপসটা আছে ফোন অ্যাপস কলের, এই অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে এই যে ডায়ালার প্যাডটা আছে, এই ডায়ালার প্যাডে ক্লিক করবেন। ডায়ালার প্যাডে ক্লিক করার পরে এরপরে আপনারা এখান থেকে টাইপ করবেন *#, এরপর আপনারা টাইপ করবেন 06#*। তো এই কোডটা ডায়াল করার পর আপনারা দেখতে পারবেন একটা পপ আপ শো হবে, যেখানে আপনার ফোনে থাকা যে আইএমইআই নাম্বারটা আছে সেটা শো করবে। তো এখান থেকে যে কাজটি করবেন, এই যে আইএমইআই অন, মানে আমার যে অন সিম আছে সেই অন সিমের আইএমইআই নাম্বারটা শো করছে। তো এরপরে আপনারা এই আইএমইআই নাম্বারের উপরে ক্লিক করে চেপে ধরবেন, প্রেস করে দেখতে পাবেন আপনাদের এখানে কপি অপশন আসবে। তো এখান থেকে সিম্পলি আপনারা এই কপি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কেটে বেরিয়ে আসবেন। কেটে বেরিয়ে আসার পরে এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গুগল ক্রোম অ্যাপসটা আছে। তো গুগল ক্রোম অ্যাপসটা আপনারা ওপেন করে নেবেন। গুগল ক্রোম অ্যাপসটা ওপেন করার পরে আপনারা এখানে উপরের দিকে যে সার্চ বার আছে এই সার্চ বারে একটি ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আপনারা এখানে টাইপ করবেন IMEI space দিয়ে চেক, CHECK। তো IMEI check লিখে আপনারা সিম্পলি একটি সার্চ করে দিবেন। সার্চ করার পরে আপনারা দেখতে পাবেন এখানে প্রথমে যে ওয়েবসাইটটি আসছে সেই ওয়েবসাইটটি এখানে, এই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন শো করছে। তো এখন যে কাজটি করবেন আপনি এখানে নিচের দিকে দেখতে পাবেন একটা সার্চ বার আছে, এই সার্চ বারের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনারা আপনাদের কপি করে নেওয়া IMEI নাম্বারটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন চেক IMEI number নামে একটি অপশন আছে, এই অপশনে সিম্পলি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনাদের সামনে ক্যাপচা আসে তাহলে তো ভালোই, আর যদি ক্যাপচা না আসে মানে IMEI robot এগুলো অপশন না আসে তাহলে আপনাদের সিম্পলি এরকম একটা অপশনে নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে যে কাজটি করবেন আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের ফোনের যে নামটা এবং মডেল নাম্বারটা সেটা এখানে উপরের দিকে শো করছে। এরপর আপনি আরেকটু যদি নিচের দিকে যান তাহলে দেখতে পাবেন আপনার ফোনের ফটো এবং বিভিন্ন ইনফরমেশন এখানে শো করছে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আপনার ফোনের যে IMEI নাম্বারটা আছে সেই IMEI নাম্বারের সাহায্যে যে সার্চ করেছেন, এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে আপনার ফোনটা কবে রিলিজ হয়েছে এবং কবে আপনার ফোনটা অ্যাক্টিভ হয়েছে সেই অপশনটা এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে 7/2021।
মানে 2021 সালের 7 জুলাই আমি আমার ফোনটাকে অ্যাক্টিভ করেছি এবং এক্সাক্ট যে ডেটটা আছে সেই ডেটটা এখানে শো করছে। তো আপনারাও এভাবে আপনাদের ফোনে থাকা আইএমইআই নাম্বার দিয়ে ট্রেস করে বা চেক করে নিতে পারবেন যে আপনাদের ফোনটা কবে নাগাদ অ্যাক্টিভ করা হয়েছে অথবা কেনা হয়েছে। তো বন্ধুরা, এভাবেই আপনি আপনার ফোনে থাকা আইএমআই নাম্বার দিয়ে আপনার ফোনটার যে অ্যাক্টিভেশন ডেটটা আছে সেটা দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরো উপকারী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই sl technology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে হিট করবেন। আজকের মতো আমি সৌরভ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।